সম্মানিত হাজিরিন, এক শ্রোতা জিজ্ঞাসা করছেন, মসজিদে যখন আমরা প্রবেশ করব, মসজিদে প্রবেশ করার ক্ষেত্রে আল্লাহ রাসূলের তরিকা কি, সুন্নাত কি, আদর্শ কি? খুবই সুন্দর প্রশ্ন। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করা সম্পর্কে এর তরিকা কি হবে, সুন্নাত কি হবে সম্পর্কে উম্মতকে দিক নির্দেশনা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। যখন আমরা মসজিদে প্রবেশ করব, প্রথমে বাম পায়ের জুতা খুলব, এরপরে ডান পায়ের জুতা খুলব। বাম পায়ের জুতা খুলে বাম পা জুতা থেকে বের করে পাটা জুতার উপর রাখবো, ডান পা মসজিদে প্রবেশ করাবো। মসজিদে যখন প্রবেশ করব, বিসমিল্লাহ, আল্লাহ রাসূলের উপর দুরূদ পাঠ করব, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এবং দোয়া পড়ব, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াব রহমত, হে আল্লাহ আপনি আমার জন্য আপনার রহমতের দরজাগুলি খুলে দিন। মসজিদে যখন প্রবেশ করব, এতেকাফের নিয়তে প্রবেশ করব। মসজিদে প্রবেশ করার পরে কোনো মুসল্লিকে ডিঙ্গিয়ে আমি সামনে যাব না, আমি যেখানে জায়গা পাবো সেখানে বসে যাব। এটা মারাত্মক এক অপরাধ। এই প্রবণতা আজকে আমরা মসজিদে যেও নেতা হতে চাই, আজকে মসজিদে যেও আমি আমার কর্তৃত্ব, আমি আমার শক্তি, আমি আমার সম্মান প্রদর্শন করতে চাই। একজন দরিদ্র ব্যক্তি সামনে বসে আছেন, আমি যে তাকে উঠিয়ে দিই, আমি যে তার জায়গায় বসে যাই, এটা মারাত্মক ধরনের একটু অপরাধ, এটা মারাত্মক কবিরা গুনাহ। কোনো অবস্থাতে কোনো মানুষকে তার জায়গা থেকে উঠানো যাবে না, কাউকে ডিঙ্গিয়ে যাবেন না, আপনি যেখানে জায়গা পেয়েছেন সেখানে বসে যান। মসজিদে যে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করুন, যদি নামাজের নিষিদ্ধ সময় না হয়। তাহিয়াতুল মসজিদের দুই রাকাত নামাজ আদায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মসজিদে যেতেন তাহিয়াতুল মসজিদের দুই রাকাত নামাজ আদায় করতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে মসজিদে প্রবেশ করার তৌফিক দান করুন। যখন মসজিদ থেকে বের হব তখন প্রথমে মসজিদ থেকে বাম পা বের করব, বের করে জুতার উপর রাখবো, ডান পা প্রথম জুতায় ঢোকাবো। বের হওয়ার সময়ও বিসমিল্লাহ বলবো, আল্লাহ রাসূলের প্রতি দুরূদ পাঠ করব এবং দোয়া পড়ব। এইভাবে পড়ব, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি আপনার কাছে আপনার অনুগ্রহ কামনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদের আদব রক্ষা করার তৌফিক দান করুন।